পুজো করতে হতে মানে হচ্ছে আমার পেছন থেকে হাঁটছেন নুপুর, নুপুর পরে হাঁটছে, কোনো রকম পাথর মাদুল কবচ কিছু লাগে না।
আচ্ছা,
আমি মায়ের জীবন্ত রূপ দেখেছি, মায়ের মতো চোখ ঘুরছে, আমি নিজের চোখে দেখেছি।
আজ আমরা চলে এসেছি মা শ্যামসুন্দরী মন্দিরে, যাকে কলকাতার জীবন্ত কালীও বলা হয়।
মা ঘেমে যাচ্ছেন।
পুরো ঘেমে আছে, মানে মায়ের গরম লাগছে, মা এতটাই জীবন্ত।
আচ্ছা,
মা নাকি কখনো কাউকে খালি হাতে ফেরান না।
প্রথমবার যা চেয়েছিলেন মা কি পূর্ণ করেছে? পূর্ণ করেছে।
মন্দির কখন খুলছে, ভোগের সময়, মন্দিরের লোকেশন এবং মায়ের বহু অলৌকিক লীলা যা আগে কখনো শোনেননি, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে।
এই মুহূর্তে দাঁড়ানো আর্মহার্ট স্ট্রিটে, আর আর্মহার্ট স্ট্রিটের এই রইল পোস্ট অফিস। এটা কিন্তু ল্যান্ডমার্ক শ্যামসুন্দরী মায়ের মন্দিরের জন্য। আপনারা তো শিয়ালদাতে নামছেন, আমি যদিও গুগল লিঙ্ক এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের অসুবিধা হবে না। তবে এই যে এই পথ ধরে এগোতে হবে, এগোলেই দু চারটে বাড়ি পরেই নাকি মায়ের মন্দির। চলুন যাই।
আমহার্স্ট স্ট্রিট পোস্ট অফিস, এখান থেকে ডান দিকে দশটা বাড়ি ছেড়ে ওই যে হলুদ রঙের বাড়িটা, ওটাই মায়ের মন্দির।
এখানে লাইনও পড়েছে। এই দিক থেকে আমরা কিছু পুজোর সামগ্রী নিয়েই নিই। পুজোর সামগ্রীর দোকানও কিন্তু রয়েছে। মা যদি না ডাকে, আমি খুব বিশ্বাস করি বিশ্ব ব্রহ্মাণ্ডের যেই ডাকুক আপনি আসতে পারবেন না, সেটা মানে যে কোনো ঠাকুরের ক্ষেত্রে। আর আজকে সেই দিন আসতে পেরেছি মায়ের মন্দিরের বাইরে দাঁড়ানো। এবং মা তো ছোট, মা পাঁচ বছর বয়স, সেজন্য এই যে ফুল মেন প্রসাদ হলো এই যে চাল এবং কলা, তার সাথে এই মিষ্টি, আর এই যে বললাম ছোট, সেই জন্য চকলেট। আর তুমি কি দেখাচ্ছ? ও কিন্তু বিশাল একটা
জেমস চকলেট মায়ের জন্য নিয়ে যাচ্ছি।
বাদ বাকিটা সকলের সাথে ভাগ করে নেবো, দেরি করবো না। চলুন, ওই যে মায়ের মন্দির, ভোগের জন্য কিন্তু লাইন পড়ে গেছে।
বাইরে ভক্তদের ভিড় দেখে চিনতে অসুবিধে হয় না। ব্যালকনিতে চোখে পড়ল ঝাড়বাতি ঝুলছে। তেইশ নম্বর Dr. Kartick Bose লেন, কলকাতা নয়। এটাই মন্দিরে প্রবেশের পথ।
সরু গলির শেষে এখানে পুজোর সামগ্রী ও দক্ষিণা জমা নেওয়া হচ্ছে। লেখা হচ্ছে নাম, গোত্র ও বিনামূল্যে ভোগের কুপন।
আচ্ছা, আপনি মায়ের জন্য যা পুজোর সামগ্রী আনবেন এখানে কিন্তু দিয়ে দিতে হবে। এবং একটা ভালো সিস্টেম, আপনি কত দক্ষিণা দিচ্ছেন আপনার নাম পিছু সেই দক্ষিণা কিন্তু লিখে রাখে অ্যামাউন্টটা। আর এই রকম কুপন দেবে, ভোগের জন্য কোনো আলাদা পয়সা লাগে না, কিন্তু প্রত্যেকের জন্য, মানে আপনি যদি ফ্যামিলির পাঁচজন আসেন তাহলে পাঁচটা কুপন কালেক্ট করবেন, একজন আসলে একটা। প্রত্যেক, আমরা তিনজন এসেছি, পুচকেটার তো লাগবে না, এই যে তিনটে কুপন কালেক্ট করেছি। তো এইরকমই কিন্তু এখানে সিস্টেম সবার জন্য কালেক্ট করতে হবে।
এই ঘরের অন্য পাশে রাখা হয় ভক্তদের আনা শাকসবজি। পেছনেই মায়ের ভোগ হচ্ছে। দুপুরের মতো রাতেও মায়ের ভোগ পাওয়া যায়। যাই হোক, এখান থেকে ডান দিকে ঢুকতেই মায়ের ঘর। সকাল সাড়ে আটটায় খুলে যায় মন্দির। নির্দেশ আছে যত রাতই হোক না কেন, যতক্ষণ ভক্তরা থাকবে মা দর্শন দেবেন। আজ রবিবার, তাতেই এমন ভিড়। শনি মঙ্গলবার, অমাবস্যা কিংবা বিশেষ তিথিগুলোতে ভিড় দেখলে চোখ মাথায় উঠবে। তাতেও মায়ের মুখে হাসি, ভক্তের মুখেও হাসি।
আচ্ছা, আমি যদি বলি আপনি কালী, মা কালী, তার সাথে মা শ্যামসুন্দরী কোথায় কোথায় পার্থক্য?
মা shyamsundari বলতে পারে পৃথিবীর একমাত্র মন্দির যেখানে মা কালী বাচ্চা রূপে আছে, পৃথিবীর একমাত্র যেখানে মা কালী কোথাও বাচ্চা রূপে নেই, এখানে shyamsundari মা আছে। তাই এখানে মাকে পাঁচ বছর ছোট্ট কন্যা রূপে পূজিত করা হয়।
আচ্ছা, আমি শুনেছি মায়ের নাকি দুটো ভৈরব।
হ্যাঁ, মে মেন ভৈরব হলো যে মা এখানে বসে আছেন জগন্নাথ, ওনার নামও জগন্নাথ, ওখানে যে ভৈরব আছে দুজনের নামই জগন্নাথ, কিন্তু ইনি হলেন মুখ্য ভৈরব, উনি হলেন গৌণ ভৈরব।
সব জায়গায় তো একটা ভৈরব শুনি। আচ্ছা, তো জগন্নাথ দেব নাকি আমরা শিবকে জগন্নাথ দেব বলছি?
শিব যিনি আছেন তিনি হলেন ওই জগন্নাথ, আর ইনি হলেন এখানকার জগন্নাথ, মায়ের যে পাশে একদম বসে আছে।
ওইখানে বলতে কোনখানে বলতে?
ওখানে পাশে দেখবেন একটা বিশাল বড় শিবলিঙ্গ আছে, ওটা হলো জগন্নাথ, ওনার নামও জগন্নাথ ভৈরব, আর এনার নামও জগন্নাথ ভৈরব।
আচ্ছা,
ইনি হলেন মেন ভৈরব, আর উনি হলেন গৈন ভৈরব, গৈন ভৈরব। আর মায়ের প্রস্তুতি হয় ভোর চারটে থেকে, প্রত্যেক পুজো ভোর চারটে মায়ের মঙ্গল আরতি হয় এবং ভক্তদের জন্য সকাল আটটার সময় মায়ের একবার খাওয়ার আরতি হয়।
ভোর চারটে থেকে। হুম হুম
মা দুপুরে সকালবেলা আবার খান, সে চাল কলা ভোগ হয় মায়ের প্রত্যেক দিন, সেই ভোগ খান।
হুম হুম হুম
তারপরে দুপুর বারোটার সময় আবার মায়ের ভোগ আরতি হয়, সে মা খান, ভক্তরা প্রত্যেকে প্রসাদ পান। আবার সন্ধ্যে ছটার সময় সাতটার সময় মায়ের আরতি হয়, আবার ভক্তরা প্রসাদ পান সেই সময়। আবার রাত বারোটার সময় একটা মায়ের পুজো হয়, সবচেয়ে সবচেয়ে বিশেষ পুজো। এই যে নামগোত্র এখানে লেখা হয়, সেই নামগোত্রে রাত বারোটার সময় পুজো হয়।
আচ্ছা, সে পুজো কি সাধারণ কোনো মানুষের দেখা সম্ভব?
না, সাধারণ কোনো মানুষের তো প্রবেশ নিষেধই, এবং আমাদেরও প্রবেশ নিষেধ।
আচ্ছা,
যিনি যিনি সে সময় পুজো করবেন, কিন্তু সেই সময় তিনি শুধু থাকবেন, মানে বড় বাবা বেশিরভাগ সময় পুজো করেন, মন্দির যিনি প্রধান উনি থাকে, তাছাড়া আমরাও থাকা অ্যালাউ নেই। যখন ধরেন আমি করলাম সে সময় আমাকেই থাকতে হবে শুধু। আমি একদিন পুজো করছি ওই পুজোটা, তো এই ঘটনা কোনোদিন বলিনি ভিডিওতে, তাই আপনাকেই বলছি প্রথম।
আচ্ছা।
তো পুজো করতে মনে হচ্ছে পেছন দিকে হাঁটছে, নুপুরে আওয়াজ পাচ্ছে। তো হয় না অনেক সময় ইঁদুর হাঁটলে মনে হয়, আমি খুব পজিটিভ মানুষ, যে আমার মনে হচ্ছে যে এটা হচ্ছে বা হচ্ছে না, আমি মনে হয় না মানুষের, তো আমার মনে হচ্ছে।
হুম হুম হুম।
তো কিছুক্ষণ ধরে দেখছি কনস্ট্যান্ট আওয়াজ হচ্ছে, মানে ওরকম হয়ে যাচ্ছে। তো আমি অনেক চমকে আমি ওই জিনিসগুলো পড়ছি, মানে ঘোরা যাবে না কোনো দিকে, ওইটা নিয়ম, কিছু কিছু নিয়ম আছে, বিধি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই জিনিস পড়ছি, মাকে শোনানো হচ্ছে জিনিস পড়ে পড়ে। তো মনে হলো যে আমার গায়ে কেউ হাম করে হাত হাত দিল, মানে আমি পুরো ফিল করি, মানে আমি সেই সময় যে আমি অজ্ঞান হয়েছিলাম না কি আমি জানি না। তারপরের তারপরের সিনটা আমি জানি যে আমি খাটের পর পাশে ঘরে গিয়ে বসে আছি আমি, তারপরে আগে তার মাঝখানে কি হয়েছে আমি কিছু আমি জানি না।
আমারই তো গায়ে কাটা দিচ্ছে শুনে। কি হয়েছে জানেন?
আমি মা আমার আপনার প্রত্যেকেরও, আমি বলছি না বাবাকে আমি দর্শন পাই, আপনার প্রত্যেক দর্শন পাবেন। আপনার যেখানে যে বলছেন সেখান থেকে মাকে ডাকুন। মাকে যদি কোনো ভক্ত ডাকে, মা তার বাড়ি যায়। মায়ের মন্দির যখন সকালে মন্দির খোলা হয়, পায়ে ধুলো লাগা থাকে, একদম সত্যি।
আচ্ছা
এবং আপনি যে মাকে ডাকবেন, মা আপনার বাড়িতে যাবে, আপনি তার প্রমাণ পাবেন।
আচ্ছা আচ্ছা।
সত্যি ম্যাডাম। মা এই যে মা যখন এখানে আসলো, মায়ের ঘরে এসি ছিল না, মানে এখন তো মায়ের ঘরে এসি আছে, তো পুরো ঘেমে যাচ্ছে, বারবার করে মোছাতে হচ্ছে, এমনি করে বারবার মোছাচ্ছে, বারবার ঘেমে যাচ্ছে, পুরো ঘেমে যাচ্ছে, মানে মায়ের গরম লাগছে।
হুম হুম হুম। মা ঘেমে যাচ্ছেন।
মা এতটাই জীবন্ত।
আচ্ছা।
তো মার কাছে এখানে এসে কেউ খালি হাতে ঘুরে যায় না। বারবারই বলছি, যে যেখানে আছেন সেখান থেকে মা, মা সেখানেই আপনার কাছে যাবে, আপনাদের এখানে আসতেও হবে না। আপনারা যদি দূরে থাকেন ওখান থেকে ডাকুন, ওখানে আপনার কাছে মা যাবে। মা জগৎ জননী। একটা জিনিস জানবেন, যে আপনার বাড়ির মা সেই shyamsundari মা।
মাকে এখানে পুজো করা হয় পাঁচ বছরের শিশু কন্যা রূপে। একই সঙ্গে পুজো পাচ্ছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মা সরস্বতী, গণেশ। মা অবস্থান করছেন নবগ্রহ বেদির ওপর।
আমাদের মানুষ জীবনে বিভিন্ন রকম গ্রহ দোষ হয়, মাঙ্গলিক, কার্য, বিভিন্ন বিভিন্ন গোজাতীয় দোষ। এই দোষ থেকে মানুষ মুক্তি পাওয়ার জন্য অনেক রকম পাথর, মাদুলি, কবচ ইত্যাদি ধারণ করে, কিন্তু সবার তো সামর্থ্য হয় না এইসব করার। তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার কেবল দর্শন করে, যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। কোনো রকম পাথর, মাদুলি, কবচ কিছু লাগে না, কেবল মায়ের মুখমণ্ডল দর্শন করতে, কারণ মা নবগ্রহ বেদির ওপর বিরাজমান। তাই যারা যারা দেখছেন অবশ্যই মাকে বসে নিজের মনের দুঃখ কষ্ট জানাবেন, মা আপনাদের প্রতিটা দুঃখ কষ্টকে মুক্তি করবে।
আচ্ছা, মাকে যদি একবার দর্শন করা হয়, সকলের পক্ষে তো আঠাশটা শনিবার সম্ভব না, তাহলে কোনো লাভ পাওয়া যায় না?
মাকে যদি কোনো ভক্ত একবার দর্শন করে, বলা হয় একান্ন সতীপীঠের ফল লাভ হয়। আর মাকে দর্শন করে, মা যদি আপনাকে একবার মানে ডাকে, তাহলেই ভাববেন আপনার জীবনে উন্নতি, সুখ সবকিছু শুরু। মায়ের কাছে শুধু একবার আসতে হয়। তাই এসে এসে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কে এখানে।
মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
আচ্ছা, এখানে তো মাকে পাঁচ বছরের বাচ্চার উপর পুজো করা হয়, কেন?
হুম এর পেছনে একটি বিশেষ ঘটনা আছে। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে বাজার করতে গেছিলেন। বাজার করতে গিয়ে দেখেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে সবার কাছে ভিক্ষা চাইছে। সবার কাছে ভিক্ষা চাইতে ঠিক আমাদের যে পুরোহিত বাজার করছিলেন তার কাছেও ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মার ফেলে দেন, ফেলে দিয়ে বলে যা কাজ করেই খা। বাচ্চা মেয়েটিও তখন গা ঝাড়া দিয়ে বলে, আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। এ বলে বাচ্চা মেয়েটি চলে যায়, পুরোহিতও চলে যায়। মা শ্যামসুন্দরীর প্রতিটি আমাবস্যা অন্ধকারে পুজো হয়, কোনো রকম লাইটের জিনিস জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ। ওই দিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের হঠাৎ মন বলে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলে মা তো কালো, তাই হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আর মায়ের নিচে নিয়ে শিব ঠাকুর, উনিও পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। এই দেখে পুরোহিত থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরেই পুরোহিতের পেছন থেকে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপরে একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলে দে, দিবি না আমায়। এই শুনে পুরোহিত অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনার মনে মনে বোঝাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল একটি পা করে দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করে। আর মাকে যখন দর্শন করবেন তখন দেখবেন ঠিক পাঁচ বছরের বাচ্চা মেয়ের মতনই মাকে দেখতে। ওই দিন থেকে বলা হয় যে যেই বাচ্চা মেয়েটি শিবের বুকের উপর দাঁড়িয়ে গেছিল, আজ পর্যন্ত সেই বাচ্চা মেয়েটি মায়ের রূপে বিরাজমান।
কি খুশি, মা ওকে খেলনা দিয়েছে। এই যে।
যেহেতু মা এখানে শিশুকন্যা, পালিত হয় না অম্বুবাচী। এছাড়াও ভোগে আমিষের ব্যবহার নেই, নেই বলি প্রথা। শোনা যায় মা নাকি কখনো কোনো ভক্তকে খালি হাতে ফেরান না।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমরা মসলন্দপুর থেকে এসেছি।
আচ্ছা, মায়ের কাছে কি এবার প্রথমবার?
না না না, আমি আগে একবার এসেছি, ওটা ওই জায়গায় ছিল। এবার আমরা সুটিয়া ওখানে ছিল।
সুখিয়া স্ট্রিটে বোধহয় নাকি?
এবার আমরা শিয়ালদার থেকে নেবে, এবার আমরা না ওটা খুব ইয়ে পাচ্ছি।
আচ্ছা, বলছি যে মায়ের কাছে দ্বিতীয়বার এলেন, প্রথমবার যা চেয়েছিলেন মা কি পূর্ণ করেছে?
হ্যাঁ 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 মা।
পূর্ণ করেছে।
আচ্ছা, মায়ের শরবতের ব্যাপারটা কি আছে?
শরবত মায়ের যখন চৈত্র মাস হয় সেই সময় মাকে একটা মাস ধরে, পুরো মাস ধরে মাকে শরবত দেওয়া হয়।
আচ্ছা
এবং মায়ের শরবত দেওয়া দিন লাস্ট দিন, সেটা হলো পয়লা বৈশাখ।
আচ্ছা,
ওই দিন মাকে অনেক রকম জড়িবুটি রুটি দিয়ে, তার মধ্যে অনেক রকম ঝাল জিনিস দিয়ে মাকে দেওয়া হয়।
হুম হুম, আচ্ছা,
মা খেয়ে বলে যে ওরে বাবা বাবা, অনেক ঝাল লেগে গেছে, আর খাবো না শরবত।
আর খাবো না।
তাই শরবত তখন বন্ধ হয়, ওই দিন মায়ের বন্ধ হয়। ওই দিন মায়ের আদি ভোগ হয়। আমাদের পয়লা বৈশাখের দিন বিশেষ করে থাকে, সেদিন নুন ছাড়া তেল ছাড়া, সেদিন মা কি বলো, মা স্বয়ং রান্না করতে পারবে না, ওটা কেউ রান্না করতে পারবে না, ওটা জাস্ট সব কিছু চাপিয়ে দিয়ে রেখে দেবে, মাটির উনুনে রান্না হবে এবং সেটা উতলে উতলে মাটির পাত্রতে যেটুকু থাকবে সেটাই মায়ের ভোগ।
আচ্ছা, এটা এটা কবে হবে?
সেটা হয় সে পয়লা বৈশাখের দিন। আর ওই ঝাল শরবত আর একটা লাড্ডু হয়, সেই লাড্ডু ঘিয়ের লাড্ডু হয়, একটা এক প্রকার লাড্ডু, সেটা মায়েরই বিশেষ নিয়মে রন্ধন করা হয়।
আচ্ছা, পয়লা। আচ্ছা
সেই আদি ভোগ মায়ের প্রসাদ হয় এবং সেই প্রসাদ পাওয়া মানে প্রচন্ড ভাগ্যের ব্যাপার, মা যদি চায় তবেই কেউ পাবে।
আচ্ছা, যে সময় শরবতটা দেওয়া হয় প্রত্যেকদিন আলাদা আলাদা শরবত?
হ্যাঁ, এক এক স্ট্রবেরি এসছে, একদিন তরমুজ এসছে, এক একদিন।
আচ্ছা আচ্ছা, মানে ছোট বাচ্চা যেভাবে আলাদা আলাদা দিনে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, মানে আবার মা বলেও, আবার মা বলেও যে আমার এই শরবত আমি আজকে খাবো।
আচ্ছা,
আপনি এই এই ঘটনাটা বলে রাখি যে আপনি বলেন কেমন ভাবে বলে, বাবাজি বলেছে যে আজকে মায়ের ই হবে, মায়ের বাবাজি রাত্রি, বাবাজি সারাদিন ছিলেন না, রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় মায়ের কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি আর খিচুড়ি হয়ে গেছে।
কেমন ভাবে কেমন ভাবে?
তো বাবাজি রাত্রিবেলা ধরেন দশটার দিকে এসে বাবাজি বলছে কালকে কুমড়োর তরকারি, বাবাজি জানে না কুমড়োগুলো শেষ হয়ে গেছে, ওই কুমড়োর তরকারি হলো কুমড়োর তরকারি, কুমড়োর ছক্কা বলে একটা তরকারি হয়, সেইটা আর খিচুড়ি হবে দুপুরবেলা পরের দিন।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো বাবাজিকে বলছে বাবা কুমড়ো তরকারি কুমড়ো তো শেষ হয়ে গেছে, কুমড়ো তো আর নেই। বলে তাই মনে হয় আমার যেন মার খেতে ইচ্ছা করেছে, তার কি নেই, যা আছে তাই হবে।
হুম,
তো পরের দিন ভোরবেলা পাঁচটার সময় কৃষ্ণনগর বলে একটা জায়গা আছে, সেখান থেকে একটা মহিলা এসে অনেক কুমড়ো নিয়ে, যে মা আমার বাড়িতে গেছিলেন, মা আমাকে স্বপ্ন দিয়েছেন তোর গাছে অনেক কুমড়ো হয়েছে, আমার কুমড়ো তরকারি খেতে ইচ্ছা হয়েছে, দিয়ে আয় আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভোরবেলায় সে ছুটতে ছুটে নিয়ে এসেছে, এটাই তার প্রমাণ।
কোনো অন্য মন্দিরের চেয়ে আমাদের মন্দির আলাদাও।
একদম একদম।
আমাদের এখানে মানুষ মায়ের কাছে, সত্যি কথা বলছি, এত ভক্ত দেখে আছেন, সবাই এত কষ্ট করে দাঁড়িয়ে আছে। আমি মাঝে মাঝে এত বকিও, কিন্তু এরা এত কষ্ট সহ্য করে এই রাস্তায় দাঁড়িয়ে থাকে শুধু মায়ের ভালোবাসার টানে। ওরা মায়ের কাছে কতটা আসে চাইতে জানি না, শুধু দিতে আসে, ভালোবাসা দিতে আসে। আর তার জন্য মা হা করে বসে থাকে, মাও বসে থাকে, মা ওই জন্যই হাসে।
আসে।
চালকলা দেখে হাসে না, ক্যাডবেরি দেখে হাসে না, কিচ্ছু না, ওই মানুষগুলোর মনের ভাব দেখে হাসে, ওদের মায়ের প্রতি ভালোবাসা দেখে। এত কষ্ট করে
আর মায়ের দিকে তাকালে না তাই মনে হয় যেন মা এই তো আমায় দেখে হাসছে। এতজনের মানে একা, মানে ওয়ান is to one যেমন হয় ঠিক তেমন
সেই মা কারোর দিকে একভাবে তাকিয়ে থাকে না, কিন্তু মনে হয় যেন সবার দিকে তাকাচ্ছে, এমনই ভাবে তাকায়।
সবার দিকে তাকাচ্ছে। এইখানে আমি শুনেছি যে দীক্ষা হয়, একটা বিশেষ দীক্ষা, কি ব্যাপার?
আমাদের এখানে দু রকম দীক্ষা, একটা নর্মাল দীক্ষা যেটা মায়ের মন্ত্র দেওয়া হয়, জপ করে, যে কেউ করতে পারে, আর একটা হয় ব্রহ্ম দীক্ষা।
হুম হুম, ঠিক, আচ্ছা,
ব্রহ্ম দীক্ষা মানে যখন মানুষ ব্রাহ্মণ হয়, যে জন্ম যার বাবা ব্রাহ্মণ ছিল তেমন ছেলে এসেও এখানে এই দীক্ষা নেয় এবং পৈতে ধারণ করে।
হুম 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 হুম
আবার যে জন্মসূত্রে ধরেন মেথরের ছেলে কি তার বাবা চটি সেলাই করে, তার ছেলে, সেও এসে এই দীক্ষা নিয়ে ব্রাহ্মণ হতে পারে।
হুম হুম ঠিক, হুম
এই পদ্ধতি আমাদের না, আমরা নতুন কিছু জিনিস আমরা আনিনি।
আচ্ছা,
আমাদের মন্দিরে কোনো নতুন পদ্ধতি অবলম্বন করে না, যা হিন্দু শাস্ত্রের পদ্ধতি সেই পদ্ধতিই আমরা অবলম্বন করি। মহাপ্রভু পাঁচশো বছর আগে বলে গেছিলেন ওই চণ্ডাল শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণা। যে কোনো চৈতন্যদেবের যে কোনো প্রতিষ্ঠিত মন্দির দেখবেন সব জায়গায় কোনো জন্ম দেখে না, তার গুণ অনুসারে তাকে ব্রাহ্মণ হিসেবে নির্বাচন করা হয়। সে প্রধান পুরোহিত হতে পারে, সে হতে পারে হিন্দুই না, কিছুদিন আগে সে অন্য ধর্মের লোক ছিল, সে হিন্দু ধর্ম গ্রহণ করার পরে কোনো মন্দিরের প্রধান পুরোহিত হয়েছে, এমনও হতে পারে।
হুম হুম। আর একটা প্রশ্ন করব, সেটা হলো সবাই তো মায়ের মুখ দেখে আটকা, এটা একদম ব্যক্তিগত আমার নিজের প্রশ্ন। আমি না মায়ের চোখটার দিক থেকে চোখ সরাতে পারি না। হ্যাঁ, মায়ের ওই যে চোখের রং, হ্যাঁ একটা হালকা বাদামি রং, এটা আমি কোনো দেবীর চোখের সঙ্গে মানে আমি দেখিনি, হতে পারে মানে আমার জ্ঞানে তো আমি দেখিনি। এবং আমি বিশ্বাস করুন, লোকে বলে যে হাসি মুখটা আমি কেন যেন ওই ওই অবধি পৌঁছাতে পারি না, আমার চোখটা ঠিক মায়ের চোখের দিকে আটকে যায়। হ্যাঁ, যতবার দেখি এই রংটা কেন?
শোনেন, রংটা যে করে একজনই করে, আমি করি না।
আচ্ছা,
আমাদের মন্দিরের যদি কেউ মনে করে যে বিশেষ কোনো ব্যক্তি করে, সেটাও না।
হুম হুম,
যে করে তাকে মা হাত ধরে দেখিয়ে দেবে, সে কাউকে শেখাতে পারবে না।
আমার গায়ে কাটা দিচ্ছে।
এটাই নিয়ম মায়ের মন্দিরের। যে করবে তার যখন টাইম আসবে মা তার হাত ধরে তাকে নিয়ে যে পাশে বসিয়ে দেখিয়ে দিবে, এটার সঙ্গে এটা মেলাও, এটার সঙ্গে এটা মেলাও। আর কেউ না, আমিও জানি না ওটা কিভাবে হয়। সে আর কারোর সামনে এসে বলতে পারবে না আমি মায়ের চোখ করার লোক, আর সে কারোর চোখ আঁকতেও পারবে না।
ও আচ্ছা আচ্ছা
তাকে এই ডেডিকেশন দিতে হবে, তবেই মা shyamsundari তাকে দয়া করবেন, মা চাইবেন, মা তাকে চুজ করেন।
আচ্ছা,
আপনি বলবেন, আমাকে অনেকে বলে আপনি মাকে কি করে পেলেন? আমি কি করে মাকে পাবো? মা আমাকে পেয়েছে, মা আমাকে এনেছে। আমার ক্ষমতা আছে? হাতের মুঠোয় সমুদ্রকে কেউ ধরতে পারে না।
ঠিক।
ঠিক তেমন মায়ের এই অলৌকিক লীলা বলে শেষ করার মতন না, হয়তো সব সময় হয়। আপনি এখনই মায়ের কাছে বসে আছেন তো আপনি এখনই আশ্চর্য জিনিস দেখতে পাবেন। দেখার জন্য চোখ চাই, দেখার জন্য ইচ্ছা চাই। শুধু এখানে কেন, আপনার বাড়িতে যাবেন, আজকে তো দেখে গেলেন, এত আপনার টান, এত আপনার ভালোবাসা, দেখবেন আপনার বাড়িতে মনে হবে ঘুরে বেড়াচ্ছে, ডাকলেও পৌঁছে যাবে। ও এমনই, ও সব পারে।